আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে পড়লে হয় গজম, হরিণের উপরে পড়লে হয় কস্তুরী, হাতির উপরে হয় গজমতি, ঝিনুকের মধ্যে পড়লে এটা হয় মুক্ত। এক বিন্দু রহমত আল্লাহর কোনো বান্দার উপরে যদি পড়ে, ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ বলে লাআল্লাকুম তুরহামুন। আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসি আল্লাহর বান্দা, আর করব না কোনো রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো বান্দা, কোরআনের জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। আর আমরা যারা আসি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দি, আর করব না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোদের পর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দিব হুরবরিদের বর। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আপনি যদি দুনিয়ায় একটা কাজ করেন, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, এই কাজটা যদি করতে পারেন আপনাকে আল্লাহ আদর করে করে আল্লাহ জান্নাতে দিবে। যদি বলেন হুজুর কেমন করে জান্নাতে নিবে, আমাদের বাড়ির যদি আসে বাদান মেহমান, মেহমানকে পাইলে আমরা করি বাদান আদর, মেহমান মনে করে আমাদের বড় কদর, এর পরে পাইরে দেয় বাদান বিদেশি চাদর, মেহমানও মনে করে হায়রে আমাদের বড় কদর, এর পরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খায় একটা হাকিমপুরি জর্দা, শরীর তার গামে যায়, বুঝায় আমি বড় মর্দা। না না, তোমার প্রেম বিশেষজ্ঞ আসতেছে। যারা কোরআন হাদিসের কথা না বলে প্রেম বিশেষজ্ঞের কথা বলে, ওদেরকে একটা করে ডেল দিবেন, কবুল হজের সওয়াব পাইবেন। কোরআনের মাহফিলে প্রেম বিশেষজ্ঞ লাগে আইসো না। প্রেম করতে করতে বাংলাদেশের ছেলেরা বিয়ে করতে ভয় পায়, আর হারবাল অফিসে যায়। কথা কও, কথা কও, কে লাফা উঠতেছ কে? আমার কথা কোরআনের হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলি, আমি কাকুক দিয়ে খাতর করি না, ভয় পাই কাক দেখে? হাসি নেই আমাকে ভয় পাবে পারে নাই। 16 বছর এ মুহূর্তে ধরছে, ও মুহূর্তে চলে গেছে। আরে বায়ু করার মালিক কে? অত ইজ্জ মানতাসা অত জিল্লু মানতাসা, ইজ্জত দেনালার মালিক কে? সিনেলার মালিক কে? আমাদের বারবার ঘরের মধ্যে ঢুকাইছে, আল্লাহ আমাদের ইজ্জত দিছে, আর তোমাকে এমন ভাবে বেজ্জতি করছে, কাপড় চোপড় খুলিয়া থুইয়া মামুর বাড়ি দিল্লি যাবার হয়েছে। এখন তো ঠিক কবে, 16 বছর তো কবের পারো নাই। ভাই রাগ করেন, একটু কবের দেন আমার। আরে বাঘ মারার ভাইয়েরা, সিয়েরা কি একবারে খারাপ নাকি? পাম দিও না, পাম দিও না, পাম দিবেন লেগে আসতেছে। বসেন বসেন, তাও কথা কয় না। তোদের যাওয়া লাগবে হারবাল অফিসে, থাক থাক। এখন ওই তার সমান স্যার আল্লাহ রসুল বললেন ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা বাংলার জমিনে হচ্ছে। বাংলাদেশের ছেলেরা প্রেম করতে করতে মোবাইলের মধ্যে প্রেমের সেঞ্চুরি করছে, স্টেজে এসে আর প্রেমের উৎসাহ দেয়। কথা কয়। হ্যাঁ, নাউজুবিল্লাহ তো বাচ্চু আনসারের কাছে কবে, এখন তো বালবালাই করা লাগবে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী এইভাবে বাদান কোরআনের কথা, হাদিসের কথা সাহাবীদের নিয়ে বাদান বলতে বলতে এক পর্যায়ে আমার নবী বলে ফেললেন, যাদের আপনার দাড়ি পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, চুল পেকে গেছে, ওই মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার নবী বলা শেষ, সাহাবী বাদান কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী বললেন, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে? ওই দেখেন মুরব্বী মন ছোট করছে, দাড়িওয়ালা মানুষ চিন্তা করতেছে আমার দাড়ি আছে, আমি বুড়ো হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল হচ্ছে, সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করুন। যৌবন বয়সে আমরা নামাজ পড়ি না, বুড়ো বয়সে বাদান মসজিদ জানি না, মাথার চুল যখন পেকে গেছে, দাড়ি যখন পেকে গেছে, গায়ের চামড়া যখন হয়েছে ডিল, বুড়ো বয়সে যা মসজিদে যা আল্লাহর সাথে দিয়াই মিল। বুড়ো বয়সে যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যায় কাশিয়া কুশিয়া পাই দিয়া পুই দিয়া কেলায়ও না, কেলায়ও না। এরকম অবস্থা তোমাদের হবে। যৌবন বয়সে নামাজ নাই, ও এমন সময় নামাজে যায় যেই জায়গা আপনার দাঁড়িয়ে নামাজ পড়া সম্ভব হয় না, যেই সময় নামাজ পড়তে যায় রুকু দেওয়া সম্ভব হয় না, এমন সময় নামাজ পড়তে যায় সিজদা দিলে পাইতে ফেলায়, কথা কয় না। ওই সময় যা সিয়ারে বসে নামাজ পড়ে, কথা কন না, না সিয়ারের ফতুয়া দিল কেডা?
না না, দিল কে? হ্যাঁ, যৌবন বয়সে নামাজ নাই, যে সময় আল্লাহকে মাফ করে দিবে ওই সময় ও সিয়ারে যা বসে, ওর তো নামাজ হবেই না। আর অন্য অন্য মুসলির নামাজ নষ্ট করবার জন্য সিয়ারে বসে কাতার বেগা করে ঠিক মতো বসে আছে। না রে, এখন তো ঠিক করবে। হ্যাঁ, স্ত্রী হয় নাই তো মার হবে একটু জোর কর। আমার ভাইয়ের আমার, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, আল্লাহর নবী যখন বললেন বুড়া মানুষ, দাড়ি পাকা মানুষ কোনোদিন বাজান আল্লাহর জান্নাতে যেতে পারবে না, এই কথা যখন বললেন সাহাবী বাজান আপনার চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন। আল্লাহ নবী বলে, সাহাবী রে, কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ছি জীবন ভর আল্লাহ জান্নাতের আশায়, আর আপনার সোনার জবান থেকে বলছেন দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, জান্নাতে যাওয়ার জন্য তো আমি নামাজ পড়তেছি। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, এই মুহূর্তে যদি আল্লাহ জান্নাতে দেয় তুমি জান্নাতের মধ্যে কি চাও? সাহাবী বলে, নবী গো, আমি বুড়ো মানুষ, বেশি কিছু চাই না, আল্লাহ যদি জান্নাতে দেয় জান্নাতের মধ্যে যেন আমার আল্লাহ স্বর্ণের একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে আল্লাহ স্বর্ণের বিল্ডিং দিয়ে দিবে, তার তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুড়া মানুষ আর বেশি কিছু চাই না, আল্লাহ হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে আল্লাহ তোমাকে একটা খাট দিবে, আর তুমি কি চাও? সাহাবী বললেন, নবী গো, আমার তো খাবারের প্রয়োজন আছে, আল্লাহ যদি জান্নাতে দেয় জান্নাতের মধ্যে যেন আল্লাহ আঙ্গুর ফলের বাগান দেয়। আমার নবী বলেন, সাহাবী রে, এত ফল থাকতে কেন তুমি আঙ্গুর ফল চাইলে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয়, কারণ আমার মুখে 32টা দাঁত, একটা দাঁত নাই, আপেল ফল আমি কামড়াইয়া খাইতে পারবো না। আল্লাহ যদি আঙুর ফলের বাগান দেয়, মুখের মধ্যে নিব, মাছলি দিয়া ঠাসিয়ে মারবো, রসে আমার পেট ভরিয়ে যাবে। আল্লাহর নবীর এই কথাটা যখন আমি হাদিসে বাদান পড়িলাম, আমি একটা আপেল ফল নিয়ে একটা বুড়ার কাছে যা জিজ্ঞাসা করলাম, দাদা, এই যে এত বড় আপেল ফল আনছে, আপেল ফল কি আপনি খাইতে পারবেন? দাদা বলে, নাতি রে, খাইতে ইচ্ছে হয়, তবে আমার মুখের দাঁত নাই, দাও আমি খাবো, সাইসে দাও। কি দাও? আপনার এলাকা কি বলে? ঠেটে করে দাও না? হ্যাঁ, ঠেটে করে দাও।
মারহাবা একটু জোরে কর। খুব খারাপ লাগতেছে। থেতে করিয়া দে। আমি বললাম, দাদা থেতে করে দেবো না, সেইসেও দিব না, আমান যদি আপনি কামড়াইয়া খাইতে পারেন তাহলে আমি আপনাকে এই ফল দিব, দিব, পেট ভরে মিষ্টি দিব। আমাকে বলে, নাতিরে মনে হয় আমি খাইতে পারবো না, তবে আমাকে দে দেখি, চেষ্টা করে দেখি। এবার দাদা আপেল ফল নিয়ে এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, 2-3 মিনিট কামড়ানোর পর আমি হাতে নিয়ে দেখি আপেল ফলের বাদানে একটা শোষাও তুলতে পারে নাই। অমনি আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না, আমি তওবা করতে লাগলাম, আল্লাহ রসুলের হাদিস আমি বিশ্বাস করেছি, তুমি তো ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, সব মাখলুকের মনের খবর কে জানে? আল্লাহ, রসুলের হাদিস আমি মিথ্যা বলি না, কিন্তু এই হাদিসটাকে একটু যাচাই করবার জন্য যার দাঁত নাই তার কাছে আপেল ফল দিয়ে আমি একটু সঠিক হয়ে গেলাম, আমি তওবা করতে লাগলাম। আমার নবী বলে, সাহাবী রে, আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে, তবে এক একটা পুরুষকে 70টা করে বউ দিবে, তাহলে তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে 70টা বউ দেয়, আমি বুড়া মানুষ বউ দিয়ে কি করব? বসতে গেলে ইস ইস করে বসি, উঠবার সময় অমা অমা কয়া উঠি। আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জোর করে বউ দেয়, ছায়া ছায়া দেখা ছাড়া আর বিবির হক আদায় করার কোনো ক্ষমতা আমার নাই। আল্লাহ নবী বলে, সাহাবী রে, ও সাহাবী, যেই বউগুলো তোমাকে দিবে, এই বউ 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড় পরবার পরে হুরের বাদান যৌবন বাদান ডাকতে পারবে না। 70 পর্দা কাপড় ভেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। 70 কর পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন ডাকতে পারবে না। চিল্লা কন মারহাবা।